আল্লাহ বিহারুন কেক দিন আমার যেরকম এরকম ই উলঙ্গ করছে আল্লাহর কাছে এই ভাবে হাত তুলে আমি আর এইভাবে দোয়া করি না এইভাবে ভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ তিন লায়তে দথা বুক ফাটা চিৎকার করে মনে জমরি জামু আমি চিৎকার করে এই কান্না করতেছে আল্লাহ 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 যত যায় থানায় যারা দুচার আটা সময় ছিল সবগুলো দুই অফিসার আমার সাথে কান্না শুরু করছে আমার কান্না দেখে আমার

আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ আমি একটু বারায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ তুমি সব ক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম জোরে জোরে দোয়া করতেছিলাম ওরা এক পর্যায়ে অল্প তো ইমান আছে মানে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পেয়ে গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে মামলার দায়িত্বে থাকে তো এই এসআইটা কান্না করা শুরু করছে সে সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সেহরির সময় হয়ে গেছে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনার এনে আমি খাবো হুজুর আমি তো কিছু করি না হুজুর আমার সাথে দুই লাখ অল্প খান না আমার নিয়ত হইলো দূর এদের খাদের খাবার খামু মানে এরা যা করছে কি খামু না খাই মরে যাবো আমি একবারে মানে নিজের খাওয়ার কোন ইচ্ছাই নাই সেহেরি খামো না রোজা এইভাবে রাখবো না খাই এর প্রয়োজনে মরে যাবো মানে এরকম আমার খালি আল্লাহ দিকে এইভাবে এই যে দেখেন এইভাবে হাত হাত কিন্তু নিচে না দোয়ার এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার উত্ত চিৎকার মানে আওয়াজ এত চিৎকার থানা পুরা আমার থামাইতে পারতেছে না তারপরে ওরাও এক দুজন কান্না হয়ে গেছে তো এরা

ডিউটি রুম শুনতেছেন তখন ওই লোকটা এসে অনেক চেষ্টা করছে বাস্তবে তার কথা বলতে হবে এটা হজুর অল্প খান আপনি না খেলে আমিও খাবো না আমিও রোজা রাখি হজুর দয়া করে খান এটা ছিল ওই দিন ডিউটি অফিসার ভাই ওর নাম বলতে পারবো না